টিসিবির ৪৩ লাখ পরিবার কার্ড বাতিল, অসন্তোষ মান্নার। বাণিজ্য মন্ত্রণালয় থেকে সুনির্দিষ্ট নির্দেশনা না পেয়ে টিসিবি ট্রাক সেল বন্ধ এবং সারা দেশের ৪৩ লাখ পরিবার কার্ড বাতিল করা হয়েছে। এই সরকারি সিদ্ধান্তের ব্যাপারে অসন্তোষ জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা এবং দুবারের সাবেক ডাকসু ভিপি মাহমুদুর রহমান manna এবং নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শাহদুল্লাহ কায়সার। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে manna সরকারি এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন এবং তিনি জানান, স্বৈরাচারী আমলে শুরু হওয়া নিত্যপণ্য দ্রব্যের ক্রমাগত ঊর্ধ্বগতি নিম্ন এবং মধ্যবিত্ত কোটি কোটি মানুষের জীবনে যাত্রাকে দুর্বিষহ করে তুলেছে। এর সঙ্গে যোগ হয়েছে শতাধিক পণ্যের শুল্ক কর বাড়ানোর সরকারি সিদ্ধান্ত। তিনি বলেন, আগে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ট্রাকে করে ডিলারের মাধ্যমে সুলভ মূল্যে সবার জন্য পণ্য বিক্রি করত টিসিবি। ২০২২ সালে ট্রাক সেলের পরিবর্তে নিম্ন আয়ের মানুষের জন্য পরিবার কার্ড কর্মসূচি নেওয়া হয়। এর আওতায় দেশে ১ কোটি পরিবারের কাছে প্রতি মাসে কয়েকটি পণ্য বিক্রি করে আসছিল টিসিবি। এ নিয়ে আরো বলেন, পরিবার কার্ডের মাধ্যমে একজন ক্রেতা মাসে সর্বোচ্চ ২ লিটার ভোজ্য তেল, ২ কেজি মসুর ডাল, ১ কেজি চিনি এবং ৫ কেজি চাল কিনতে পারেন। সরকারি সিদ্ধান্তে সারা দেশে ৪৩ লাখ পরিবার কার্ড বাতিল করা হয়। নিম্ন আয়ের মানুষের জন্য গত অক্টোবর মাসে ট্রাক সেলে করে তেল, ডাল, চাল বিক্রি কর্মসূচি নিয়েছিল সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh TCB। ফলে টিসিবির কার্ড না থাকলেও প্রতিদিন ঢাকা এবং চট্টগ্রামে ২৪,৫০০ মানুষ ভর্তুকি মূল্যে এসব পণ্য কেনার সুযোগ পেতেন। মাত্র ২ মাস ৭ দিন চলার পরে এই কর্মসূচি বন্ধ করে দিয়েছে সংস্থাটি। অন্যদিকে গত অক্টোবর মাসে ট্রাকে করে ভর্তুকি মূল্যে পণ্য বিক্রির কর্মসূচি হাতে নিয়েছিল কৃষি বিপণন অধিদপ্তর। এটিও সম্প্রতি বন্ধ করে দেওয়া হয়েছে। গত কয়েক বছর ধরে দেশের মানুষের উচ্চ পণ্যমূল্য এবং উচ্চ মূল্যস্ফীতির চাপে আছে। গত বছরের মাঝামাঝি সময়ে বাজারে চাল, পেঁয়াজ, আলু, মুরগি, ডিম সহ নানা নিত্যপণ্যের দাম হঠাৎ বেড়ে যায়। এমন পরিস্থিতিতে গত বছর অক্টোবর থেকে ঢাকা মহানগরের ৫০টি এবং চট্টগ্রাম মহানগরের ২০টি স্থানে ট্রাকের মাধ্যমে পণ্য বিক্রয় কার্যক্রম শুরু করে টিসিবি। প্রতিটি ট্রাকে ৩৫০ জনের পণ্য থাকত। ট্রাক থেকে একজন ভোক্তা সর্বোচ্চ ২ লিটার তেল, ৫ কেজি চাল, ২ কেজি মসুর ডাল কিনতে পারতেন। সরকারি এক সিদ্ধান্তে গত ৩১ ডিসেম্বরের পর এই কার্যক্রম বন্ধ রয়েছে।